প্রতিটা মানুষের জন্ম পরিচয় থাকে, প্রতিটা মানুষের বাবা মা, দাদা দাদি, নানা নানি, প্রত্যেকের নাম জানা থাকে। কিন্তু বিশ্বের সবচেয়ে আলোচিত এবং সমালোচিত যে ব্যক্তি বর্তমানে, তিনি হচ্ছেন হজরত মুহাম্মদ। এবং হজরত মুহাম্মদকে নিয়ে আমি যখন পড়তে যাই, আমি যখন তার সম্পর্কে আরও গভীরে জানতে যাই, আমি যখন তাকে চিনতে চাই, তাকে বুঝতে চাই, তখন এমন কিছু তথ্য প্রমাণ সামনে চলে আসে যেটা ভাবতে আমাকে বাধ্য করায় আসলে নবী মুহাম্মদের পিতা কে ছিলেন। এক্ষেত্রে একটি দুঃখজনক বিষয় হচ্ছে, ইসলাম সম্পর্কে আমরা মুসলমানদের লিখিত গ্রন্থ ছাড়া অন্য কোনো দ্বিতীয় বা তৃতীয় উৎস পাই না। অর্থাৎ তৎকালীন সময়ে নবীর ওফাতের পরবর্তীতে যেই ঘটনাগুলো ঘটেছিল সেগুলো আমরা মুসলমান কর্তৃক লিখিত গ্রন্থে পাই। কোনো ইয়াহুদি, কোনো খ্রিস্টান, কোনো প্যাগান বা অন্য কোনো তথ্য থেকে আমরা নবী মুহাম্মদ সম্পর্কে জানতে পারি না। ফলে ব্যাপারটা এমন দাঁড়ায় যে ইতিহাসটা সবসময় একপাক্ষিক হয়ে থাকে, ইসলামের পক্ষে কথা বলে। কিন্তু ওই পক্ষে যারা কথা বলে তাদের লেখার মধ্যেও এমন কিছু তথ্য, এমন কিছু ইঙ্গিত, এমন কিছু ঘটনা তারা লিখে রেখেছেন যেটা আমাদেরকে ভাবতে বাধ্য করায় যে নবী মুহাম্মদের জন্ম, তার পিতা আসলে কে ছিল বা কিভাবে হয়েছিল। কারণ ওই সময়ে সম্ভ্রান্ত পরিবারে নাবী মুহাম্মদের জন্ম হয়েছিল, সেটা আমরা প্রতিনিয়ত শুনি, বারবার বলা হয়। এমনকি আপনি যদি থ্রি ফোর ফাইভের ইসলাম ও নৈতিক শিক্ষা বইটি খুলে দেখেন, সেখানেও লেখা থাকবে যে নাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্ভ্রান্ত কুরাইশ বংশে জন্ম নিয়েছিল। এই কথাটা বলার একটা কারণ রয়েছে, সেটা আমরা শেষে জানব, যে তাকে অভিজাত বা সম্ভ্রান্ত পরিবারে জন্ম নেওয়ার ব্যাপারটা যে তার সাথে লাগানো হয়, তার সাথে যুক্ত করা হয়, সেটা যদি হয়ে থাকে তাহলে তৎকালীন লোকেরা তাকে এত ছোট করে দেখত কেন? আজকে আমরা দেখব নবী মুহাম্মদের পিতার সংখ্যা কয়জন এবং সর্বশেষে যে বিষয়টি নিয়ে আসব তার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ওই সময়কার আরবের লোকেরা নবীর জন্ম নিয়ে কি ধরনের মন্তব্য করত। এই হাদিসটি দেখুন, সহিহ বুখারী তাওহীদ প্রকাশনী, অধ্যায় ছাপ্পান্ন, জিহাদ ও যুদ্ধকালীন আচার ব্যবহার, হাদিস নাম্বার তিন হাজার বিয়াল্লিশ। তিন নিক্ষেপের সময় যে বলেছে এটা লও, আমি অমুকের পুত্র। আবু ইসাক রহমতুল্লাহ আলাই হতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি বারা ইবনু আজিবকে জিজ্ঞেস করলেন এবং বলল, হে আবু উমারা, আপনারা কি হুনায়নের যুদ্ধে পৃষ্ঠ প্রদর্শন করেছিলেন? বারা বললেন, আবু ইসাক রহমতুল্লাহ আলাহি বলেন, আর আমি তা শুনছিলাম, সেদিন তো আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালিয়ে যাননি। আবু সুফিয়ান ইবনু হারিস তার খচ্চরের লাগাম ধরেছিলেন যখন মুশরিকগণ তাকে ঘিরে ফেলল। তখন তিনি অবতরণ করলেন এবং বলতে লাগলেন, আমি আল্লাহর নবী, এটা মিথ্যে নয়, আমি আব্দুল মুত্তালিবের সন্তান। তিনি বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা দৃঢ়চেতা আর কাউকে দেখা যায়নি। হাদিসটি আধুনিক প্রকাশনীতে দু হাজার আটশো পনেরো, ইসলামিক ফাউন্ডেশনে দুই হাজার আটশো পঁচিশে পেয়ে যাবেন। হাদিসের মান হচ্ছে সহি। আমরা এই হাদিসে নিচের দিকে নাবি মোহাম্মদের নিজের মুখের স্টেটমেন্টটা দেখতে পাই। তিনি নিজেকে পরিচয় করিয়ে দিচ্ছেন। তিনি বলছেন, আমি আব্দুল মুত্তালিবের সন্তান। আমাকে যখন জিজ্ঞেস করা হবে, আপনাকে যখন জিজ্ঞেস করা হবে, অন্য যে কাউকে জিজ্ঞেস করা হবে যে আপনি কার সন্তান, জবাবে আপনি অবশ্যই আপনার পিতার নাম বলবেন। এর পরবর্তীতে যদি কেউ আপনাকে জিজ্ঞেস করে যে আপনার পিতার পিতাকে, অর্থাৎ আপনার দাদাকে বা নানাকে, তখন আপনি বলবেন যে আমার দাদা অথবা আমার নানা অমুক তমুক। কিন্তু প্রতিটা মানুষ যখন পরিচয় দিবে তখন কিভাবে পরিচয় দিবে? প্রতিটা মানুষ পরিচয় দিবে আমি অমুকের পুত্র, আমি তমুকের পুত্র, আমার পিতা অমুক, আমার পিতা তমুক। কিন্তু কেউ কখনো পিতাকে বাদ দিয়ে দাদার সাথে নিজের সম্পর্ক যুক্ত করবে না। এখন যেই হাদিসটি আপনাদের সামনে তুলে ধরব, এই হাদিসটি এতটাই বিপজ্জনক হাদিস, যেই হাদিস দেখলে স্বয়ং ওলামায়ে কেরাম পর্যন্ত থমকে যায়, সাধারণ মুসলিমের কথা বাদই দিলাম। এবং এই হাদিস প্রমাণ করে যে মুহাম্মদের জন্ম হচ্ছে কাফেরের বীর্যে, এবং কথাটা সাহাবায়ে কেরাম বা তাবিগণ বা তাবে তাবিগণ বা অন্য কোন ইসলামিক স্কলারের নয়, কথাটা হচ্ছে নবীর মুখের কথা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এটি সহিহ মুসলিমের হাদিস, যেটা অস্বীকার করার ক্ষমতা কোনো ইসলামিক স্কলারের নেই। হাদিসটি আমরা এখন দেখব। গ্রন্থ সহিহ মুসলিম, হাদিস একাডেমি, অধ্যায় এক, ইমান, হাদিস নাম্বার তিনশো আটাশি। কাফির অবস্থায় মৃত্যুবরণকারী জাহান্নামী, সে কোনো সাফায়াত পাবে না এবং আল্লাহর নৈকট্য লাভকারী বান্দার সাথে আত্মীয়তার সম্পর্ক তার উপকারে আসবে না। আবু বকর ইবনু আবু সাইবা রহমতুল্লাহ আলাইহি হতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, জৈনক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, আমার পিতা কোথায় আছেন, জান্নাতে না জাহান্নামে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাহান্নামে। বর্ণনাকারী বলেন, লোকটি যখন চলে যেতে লাগলো তিনি ডাকলেন এবং বললেন, আমার পিতা এবং তোমার পিতা জাহান্নামে। ইসলামিক ফাউন্ডেশন তিনশো চুরানব্বই ইসলামিক সেন্টারে হাদিসটি পাবেন চারশো সাতে। হাদিসের মান সহি। হাদিসের শিরোনামে স্পষ্ট ভাষায় লেখা হচ্ছে, কাফির অবস্থায় মৃত্যুবরণকারী জাহান্নামী, অর্থাৎ নাবির পিতা কাফির অবস্থায় মৃত্যুবরণ করেছে, তিনি কোনো সাফায়াত পাবে না এবং আল্লাহর নৈকট্য লাভকারী বান্দার সাথে আত্মীয়তার সম্পর্ক তার কোনো উপকারে আসবে না। অর্থাৎ নবী মুহাম্মদের সাথে তার পিতার যে পিতা পুত্রের সম্পর্ক, ওই সম্পর্ক তার পিতাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে না। এবং সেই কারণে নবী মুহাম্মদ বললেন যে তোমার পিতা এবং আমার পিতা উভয়ে জাহান্নামী। অর্থাৎ নবী মুহাম্মদের পিতা মৃত্যুর আগে কাফির অবস্থায় মৃত্যুবরণ করেন, এক নম্বর পয়েন্ট। দুই, নাবির সাথে নাবী মুহাম্মদের পিতা আবদুল্লাহর যেই পিতা পুত্রের সম্পর্ক, এই সম্পর্ক নাবী মুহাম্মদের পিতা আবদুল্লাহকে জাহান্নাম থেকে বাঁচাতে পারল না। এখন প্রশ্ন চলে আসে, নাবী মুহাম্মদ একবার বললেন তিনি হচ্ছেন আব্দুল মুত্তালেবের পুত্র, আবার তিনি যখন আরেকজন ব্যক্তিকে বললেন আমার বাবা জাহান্নামী, তার মানে আমরা বুঝতে পারছি যে নাবী মুহাম্মদ তার পিতার প্রতি কতটা বিদ্বেষ পোষণ করেন। না হলে কেউ নিজের পিতাকে জাহান্নামী বলবে, এটা আসলে একটা চিন্তার বাইরের ব্যাপার। তাহলে আমরা একটা বিষয়ে একমত হতে পারি যে নাবী মুহাম্মদ নিজের পিতাকে খুব একটা ভালোবাসতেন না বা পছন্দ করতেন না, তাকে ঘৃণা করত, যেই কারণে তিনি নিজের পিতাকে জাহান্নামী বললেন।
তাহলে নাবির পিতা কি নাবির আসল পিতা ছিলেন না? যদি আসল পিতা হয়ে থাকতেন তাহলে অবশ্যই তিনি নিজের পিতার জন্য কোনো না কোনো সম্মানসূচক কথা বলতো। এবং আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে এত হাদিস পড়লাম, এত সিরাত পড়লাম, এত উসুল পড়লাম, এত ব্যাখ্যা পড়লাম, নাবী মুহাম্মদের পিতা সম্পর্কে তেমন কিছু জানা যায় না। নাবী তার তেইশ বছরের নবুয়তি জীবনে নিজের পিতাকে নিয়ে একটা শব্দ তিনি আর বলেননি। এই শব্দগুলো আমরা জানি, এই হাদিসটা জানি, এটার পরে আমরা তেমন কিছু জানি না। অর্থাৎ পুরো জীবনে তিনি এত কথা বললেন, এত কিছু করলেন, কিন্তু নিজের পিতার সম্মানে তিনি টু শব্দ করলেন না। এখানে কিন্তু কিছু না কিছু খটকা রয়েই যায়। বুখারীর এই হাদিসটি আমরা এবার দেখব। অধ্যায় ছাপ্পান্ন, জিহাদ ও যুদ্ধকালীন আচার ব্যবহার, হাদিস নাম্বার দুই হাজার নয়শত আটাত্তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি, এক মাসের পথের দূরত্বে অবস্থিত শত্রুর মনেও আমার সম্পর্কে ভয়ভীতি জাগরণের দ্বারা আমাকে সাহায্য করা হয়েছে। হাদিস নাম্বার দু হাজার নয়শো আটাত্তর। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তাকে আবু সুফিয়ান জানিয়েছেন, হিরাক আমাকে ডেকে পাঠালেন। তখন তিনি ইলিয়া নামক স্থানে অবস্থান করছিলেন। অতঃপর সম্রাট আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পত্রখানি আনতে আদেশ করেন। যখন পত্রপাঠ সমাপ্ত হলো তখন বেশ হইচই ও শোরগোল পড়ে গেল। অতঃপর আমাদেরকে বাইরে নিয়ে আসা হলো। যখন আমাদেরকে বের করে দেয়া হচ্ছিল তখন আমি আমার সঙ্গীদের উদ্দেশ্য করে বললাম, আবু কাবশার পুত্রের ব্যাপারটার গুরুত্ব অনেক বেড়ে গেছে, রোমের বাদশাও তাকে ভয় করে। হাদিসটি আধুনিক প্রকাশনী দুই হাজার সাতশো সাতান্ন, ইসলামিক ফাউন্ডেশন দুই হাজার সাতশো সাতষট্টিতে পাওয়া যায়। এখানে বলা হচ্ছে আবু কাবশা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দূতমা হালিমার স্বামী ছিলেন। এখন পর্যন্ত আমরা হজরত মুহাম্মদের তিনজন পিতার নাম পেলাম। এক, তার মুখের কথা, তিনি নিজেকে পরিচয় করিয়ে দিচ্ছেন সকলের সামনে, তিনি হচ্ছেন হজরত আব্দুল মোত্তালেবের সন্তান, অর্থাৎ তার দাদার সন্তান। আরেক হাদিসে তিনি বলছেন তিনি হচ্ছেন হজরত আবদুল্লাহর পুত্র এবং হজরত আবদুল্লাহ এখন জাহান্নামে, কারণ তিনি কাফির অবস্থায় মৃত্যুবরণ করেছেন। আবার আরেকটি হাদিসে আবু সুফিয়ান নাবি সম্পর্কে বলছে তিনি হচ্ছেন আবু কাবশার পুত্র।
এই ক্ষেত্রে আবু সুফিয়ান কিন্তু নাবিকে আবদুল্লাহর সাথে অথবা আব্দুল মোত্তালেবের সাথে সম্পর্কিত করেন নাই। তিনি তার রক্তের যে সম্পর্ক, রক্তের যে ধারা, হজরত আব্দুল মোত্তালেব থেকে হজরত আবদুল্লাহ পর্যন্ত যে রক্তের ধারা, তার সাথে তিনি নাবিকে সম্পর্কযুক্ত করেন নাই। তিনি সম্পর্কযুক্ত করেছেন আবু কাবসা নামে জৈনক এক ব্যক্তিকে। এই হাদিসে আমরা দেখতে পাবো যে নাবী মোহাম্মদ সম্পর্কে আরবের লোকেরা সেই সময়ে কি ভাবত। গ্রন্থ সুনান তিরমিজি, ইসলামিক ফাউন্ডেশন, অধ্যায় বায়ান্ন, মানাকিব, হাদিস নাম্বার তিন হাজার ছয়শত সাত, নবী এর মর্যাদা। হাদিস নাম্বার তিন হাজার ছয়শো সাতে বলা হচ্ছে, ইউসুফ ইবেন মুসা বাগদাদি রহমতুল্লাহ আলাইহি হতে আব্বাস ইবেন আব্দুল মুত্তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, কুরাইশরা বসে নিজেদের বংশমর্যাদা সম্পর্কে আলোচনা করছিল। জমিনের আস্তাকুড়ে গজিয়ে ওঠা খেজুর গাছের মতো তারা আপনার উদাহরণ দিচ্ছে। দর্শক শ্রোতা, কথাটা আবার শুনুন। নাবী মোহাম্মদকে তার সাহাবে গিয়ে বলছে যে, হে নাবী, কুরাইশরা বসে নিজেদের বংশমর্যাদা সম্পর্কে আলোচনা করছিল এবং ওই সময়ে ওই আরবের লোকেরা নাবি সম্পর্কে কি বলছে? নাবি হচ্ছে জমিনের আস্তাকুড়ে গজিয়ে ওঠা খেজুর গাছের মতো। অর্থাৎ নাবি মোহাম্মদ রাস্তার ধারে বা ডাস্টবিনে বা ময়লার ভাগাড়ে গজিয়ে ওঠা, বেড়ে ওঠা একটা খেজুর গাছ। অর্থাৎ নাবি মোহাম্মদের কোনো বংশ পরিচয় ছিল না, নাবি মোহাম্মদের কোনো বংশ মর্যাদা ছিল না। আমরা যখন শুনে আসি যে নাবি মোহাম্মদের দাদা কাবার দেখাশোনা করত এবং তিনিও ওই সময় একজন নেতা ছিলেন, তার বংশে যদি নাবি মোহাম্মদ জন্মগ্রহণ করে, সে মুসলিম হোক বা কাফের হোক, যেটাই হোক না কেন, তার একটা আলাদা বংশ মর্যাদা থাকত। কিন্তু তৎকালীন সময়ের লোকেরা নাবির জন্ম সম্পর্কে, বংশমর্যাদা সম্পর্কে কি বলছে? যে নাবি মুহাম্মদ ডাস্টবিনে ময়লার ভাগাড়ে গজিয়ে ওঠা একটা খেজুর গাছ। অর্থাৎ যে গাছের কোনো জন্ম পরিচয় নেই, যে গাছের কোনো বংশ নেই, যে গাছের কোনো জাত নেই, যে গাছটা আসলে জন্ম পরিচয়হীন একটা গাছ, এবং নাবি সম্পর্কে তারা এই কথাটা বলছে। তাহলে প্রথম থেকে আরেকবার আমরা দেখি, নাবি মোহাম্মদের পিতা হজরত আব্দুল মুত্তালেব এবং যিনি সম্পর্কে নাবির দাদা হন। আবার আমরা দেখছি নাবির পিতা হচ্ছে আবদুল্লাহ, যিনি কাফের অবস্থায় মৃত্যুবরণ করে এবং তিনি জাহান্নামে। এখানে একটি কথা স্পষ্ট ভাষায় প্রমাণিত হয়ে যায়, সেটা হচ্ছে নাবি মোহাম্মদের জন্ম হয়েছে কাফেরের বীর্যে।
আবার আবু সুফিয়ান বলছে নাবী মোহাম্মদ হচ্ছে আবু কাবশার পুত্র। আবার আমরা এখন দেখছি আরবের লোকেরা বলছে নাবী মোহাম্মদ হচ্ছে ডাস্টবিনে ময়লার ভাগাড়ে আস্তাকুড়ে গজিয়ে ওঠা একটি খেজুর গাছ। তাহলে আমরা কয়েকটা বিষয়ে একমত। মুহাম্মদের পিতা আবদুল্লাহ, মুহাম্মদের পিতা আব্দুল মোত্তালেব, মুহাম্মদের পিতা আবু কাবশা, এবং চারে বলা হচ্ছে আরবের লোকজন বলতো মুহাম্মদ আস্তাকুড়ে গজিয়ে উঠা খেজুর গাছ। তাহলে আমরা নাবী মোহাম্মদের তিনজন পিতার পাশাপাশি নাবী মোহাম্মদের জন্ম সম্পর্কেও বংশ মর্যাদা সম্পর্কে অবগত হয়েছি এবং আমরা জানতে পারছি যে নাবির বংশটা এতটাই নোংরা ছিল, আরবের লোকেরা বলতো যে এ হচ্ছে আস্তাকুড়ে বেড়ে ওঠা গজিয়ে ওঠা একটা খেজুর গাছ। এখন আমরা তো সবসময় শুনি যে তিনি একটি সম্ভ্রান্ত পরিবারে, অভিজাত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, যার প্রধান আব্দুল মোত্তালেব, তিনিও কুরাইশদের নেতা। তার বংশে জন্মগ্রহণ করার কারণে নাবী মুহাম্মদকে লোকেরা এমন খোঁটা দিবে বা তার বংশমর্যাদা নিয়ে কথা বলবে, সেটা আসলেই অবিশ্বাস্য। তাহলে কি নাবী মুহাম্মদের জন্ম আব্দুল মুত্তালেবের ঘরে হয়নি? তার জন্ম তাহলে কোথায় হয়েছে? সেই কারণে কি নাবী মুহাম্মদ এবং হামজার জন্মের মধ্যে আড়াই থেকে চার বছরের ব্যবধান? এই অসংখ্য বিষয় আমাদের চোখের সামনে যখন আসে তখন নবী মুহাম্মদের মনোভাবটা আমাদের বুঝতে হয়। এবং আমরা একটা বিষয়ে একদম পরিষ্কার যে নাবী মুহাম্মদ নিজের পিতার প্রতি ভয়ঙ্কর বিদ্বেষ পোষণ করতেন, যার কারণে তিনি বলছেন যে আমার পিতা হচ্ছে জাহান্নামী। আর অন্যান্যদের মুখ থেকে আমরা যে কথাগুলো শুনি সেটা হচ্ছে নাবী মুহাম্মদ নিজেকে আবদুল্লাহ বদলে আব্দুল মোত্তালেবের সন্তান বলে পরিচয় দিচ্ছে। আরেকজন বলছে নাবী মুহাম্মদ আবু কাবশার পুত্র, আরেক দল বলছে নাবির জন্ম আস্তাকুর বা ময়লার ভাগাড়ে বেড়ে ওঠা খেজুর গাছের মতো। তাহলে দর্শক শ্রোতা, আপনারা ঠিক করুন, আপনারা বুঝুন, আপনারা সিদ্ধান্ত নেন, আপনারা একটু খোঁজখবর নেন, আপনারা নিজের একটু পড়াশোনা করুন যে আসলে নাবী মুহাম্মদের পিতা কে ছিল। একজন মানুষকে যখন তিনজন পুরুষের সাথে সম্পর্কিত করা হয় তখন অবশ্যই তার সত্যিকার পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন উঠবে। ধন্যবাদ সকলকে।